আসসালামু আলাইকুম। আজকে একটি হাদিস নিয়ে কথা বলবো এবং দুইটি আয়াতের উপর কথা বলবো। সবচাইতে সুন্দরী নারীর দিকে আল্লাহর নাম নিয়ে একটু তাকানোর কথা বললেন শিয়াপন্থী মওদুদির অনুসারীরা। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা এটা পছন্দ করে যে মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আন-নূর আয়াত উনিশ। হে মুমিনগণ, তোমরা শয়তানের পদাংশসমূহ অনুসরণ করো না, আর যে শয়তানের পদাংশ অনুসরণ করবে নিশ্চয় সে অশ্লীলতা ও মন্দ কাজের নির্দেশ দেবে। আর যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না থাকত, তাহলে তোমাদের কেউ কখনো পবিত্র হতে পারত না। কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা করেন পবিত্র করেন, আর আল্লাহ সর্বশ্রোতা মহাজ্ঞানী। সূরা আন-নূর আয়াত একুশ। জারির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কোনো নারীর প্রতি আচমকা নজর পড়া ব্যাপারে প্রশ্ন করলাম। তিনি আমাকে আদেশ করলেন যেন আমি আমার দৃষ্টি দ্রুত ফিরিয়ে নেই। সহিহ মুসলিম পঁচপান্ন সাঁইত্রিশ, তিরমিজি সাতাশ ছিয়াত্তর, আবু দাউদ একুশ আটচল্লিশ, রিয়াদুস সলেহিনঃ ষোলো তেত্রিশ, মিশকাত একত্রিশ শূন্য চার। হাদিসের মান সহিহ হাদিস। জাযাকাল্লাহু খায়ের।